সুতরাং বেগের মোট বৃদ্ধি পঁয়তাল্লিশ মাইনাস বিশ, আদি বেগ বা আগের বেগ ছিল বিশ, পরে ছিল কত? পঁয়তাল্লিশ হয়েছিল, তাহলে পঁচিশ মিটার সেকেন্ডে হয়েছে। মোট সময় লেগেছে পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ডে, আর প্রতি সেকেন্ডে বেড়েছে পাঁচ মিটার করে। ত্বরণ, ত্বরণের ফর্মুলাটা অবশ্যই মেমোরাইজ করে ফেলবা। ত্বরণ সমান বেগের মোট বৃদ্ধি, মোট বৃদ্ধি ভাগ মোট সময়, মোট সময় কত ছিল? পাঁচ, তাহলে এখানে পঁচিশ বাই পাঁচ, তাহলে কত হবে? পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচটি কত আমরা পাঁচ মিটার বা সেকেন্ড। সুতরাং ত্বরণ হলো সময়ের সাথে বেগের বৃদ্ধি হার প্রতি এককের সময় বৃদ্ধির বেগ। সময়ের সাথে বেগের বৃদ্ধির হার প্রতি একক সময় বেগের বৃদ্ধি, এটাকে কি বলা হয়? ত্বরণ। কি বলা হয়? ত্বরণ। সময়ের সাথে বেগের বৃদ্ধির হার, সময়ের সাথে বেগের বৃদ্ধির হার, কিসের সাথে? সময়ের সাথে বেগের বৃদ্ধির হার প্রতি একক সময়ের বৃদ্ধি, সময়ের সাথে বেগের বৃদ্ধির হার প্রতি একক সময় বৃদ্ধি বেগের বৃদ্ধি। মন্দন। উপরের উদাহরণে মোটরসাইকেলটির বেগ প্রতি সেকেন্ডে পাঁচ মিটার সে বাড়ছিল। চালক যদি অ্যাক্সিলারেটরে চেপে ব্রেক চাপতেন তাহলে মোটরসাইকেলের ধীর গতি হয়ে যেত। এর বেগ হয়তো প্রতি সেকেন্ডে মিটার বা সেকেন্ড কমতে থাকত। মোটরসাইকেলটির বেগ প্রতি সেকেন্ডে যে পরিমাণ কমতে থাকে কমতো তাকে বলা হয় ঋণাত্মক ত্বরণ বা মন্দন। তাহলে উপরের উদাহরণে মোটরসাইকেল বেগ প্রতি সেকেন্ডে পাঁচ মিটার বা পার সেকেন্ড বাড়ছিল। চালক যদি অ্যাক্সিলারেটর না চেপে ব্রেক চাপতেন তাহলে মোটরসাইকেলের ধীর গতি হয়ে যেত। হুম এর বেগ হয়তো প্রতি সেকেন্ডে পাঁচ মিটার সেকেন্ড কমতে থাকতো, মানে সেকেন্ডে পাঁচ মিটার। মোটরসাইকেলটির বেগ প্রতি সেকেন্ডে যে পরিমাণ কমতে তা কমতো তাকে বলা হয় ঋণাত্মক ত্বরণ বা মন্দন। মোটরসাইকেলটির বেগ প্রতি সেকেন্ডে যে পরিমাণ কমতো তাকে বলা হয় ঋণাত্মক ত্বরণ বা মন্দন, তাকে বলা হয় ঋণাত্মক ত্বরণ বা মন্দন বলা হয়, তাকে বলা হয় ঋণাত্মক ত্বরণ বা মন্দন বলা হয়। পাঠ বারো, অতিরিক্ত গতি জীবনের ঝুঁকি।
আসলে অতিরিক্ত গতি জীবনের ঝুঁকি। কাজ: পাঁচ থেকে ছয় জন বন্ধু মিলে এক একটি দল তৈরি করো। কয়জন মিলে? পাঁচ থেকে ছয় জন বন্ধু মিলে এক একটি দল তৈরি করো। প্রতিটি দল নিজেদের মধ্যে যানবাহনের দুর্ঘটনার কারণ নিয়ে আলোচনা করো। আলোচনা শেষে কারণগুলো খাতায় লিখো। প্রতিটি দল থেকে একজন তা উপস্থাপন করো। সকল দলের উপস্থাপনের পর নিজেরা সারসংক্ষেপ তৈরি করো। আমাদের দেশে প্রতিদিন কোনো না কোনো সড়ক দুর্ঘটনা ঘটছে। তাহলে আমাদের দেশে প্রতিদিন কোনো না কোনো কি ঘটছে? সড়ক দুর্ঘটনা ঘটছে। কি ঘটছে? সড়ক দুর্ঘটনা ঘটছে। এ দুর্ঘটনার একটি কারণ অতি দ্রুত গাড়ি চালানো। অতিরিক্ত বেগে যানবাহন চালালে যানবাহনের উপর চালকের নিয়ন্ত্রণ থাকে না। সুতরাং যেসব বাস চালক, ট্রাক চালক, গাড়ি চালক অতি দ্রুত গাড়ি চালান তারাই বেশি দুর্ঘটনায় পড়েন। ফলে অনেক লোক মারা যান, অনেক লোক আহত হয়, অনেক লোক চিরজীবনের জন্য পঙ্গু হয়ে যায়। তাই অতিরিক্ত বেগে বাস, ট্রাক, লরি ও গাড়ি চালাতে নেই। কেউ চালালেও তাকে নিষেধ করতে হবে। সরু রাস্তা, রাস্তার বাঁক ও সেতু দুর্ঘটনা আশঙ্কা বেশি। এইসব জায়গায় অতিরিক্ত বেগে যানবাহন চালালে সবচেয়ে বেশি দুর্ঘটনা ঘটে। তাহলে কোন জায়গায় সবচেয়ে বেশি জোরে যানবাহন চালালে বেশি দুর্ঘটনা ঘটে? এই যে সরু রাস্তা, রাস্তার বাঁক, সেতু দুর্ঘটনা, সেতুতে দুর্ঘটনার আশঙ্কা বেশি। সরু রাস্তা, রাস্তার বাঁক, সেতুতে সবচেয়ে দুর্ঘটনা বেশি ঘটে থাকে। অনেক রাস্তায় যানবাহনের গতিসীমা নির্দিষ্ট করা থাকে। এই নির্দিষ্ট গতিসীমা মেনে যানবাহন চালাতে হবে। বড় হয়ে নিজেরা কখনো অতিরিক্ত বেগে যানবাহন চালাবে না এবং অন্যকে চালাতে নিষেধ করবে। নতুন কিছু শব্দ আছে দেখো: স্থিতি গতি, চলন গতি, ঘূর্ণন গতি, চলন ঘূর্ণন গতি, পর্যাবৃত্ত গতি, স্পন্দন গতি, সরণ, বেগ, ত্বরণ, এগুলা। এ অধ্যায়ে আমরা যা শিখলাম।
কোনো বস্তু যদি পর্যবেক্ষকের সাপেক্ষে অবস্থান পরিবর্তন করে তখন বস্তুটিকে গতিশীল বলা হয়। কোনো বস্তু যদি পর্যবেক্ষকের সাপেক্ষে অবস্থান পরিবর্তন করে তখন বস্তুটিকে কি বলা হয়? গতিশীল বলা হয় এবং বস্তুর এই অবস্থাকে বলা হয় গতি। কোনো বস্তু যদি পর্যবেক্ষকের সাপেক্ষে অবস্থান পরিবর্তন না করে তখন ও বস্তুটিকে বলে স্থিতিশীল বলা হয় এবং বস্তুর এই অবস্থাকে বলে স্থিতি। কোনো বস্তু যদি পর্যবেক্ষকের সাপেক্ষে অবস্থান পরিবর্তন করে তখন ওই বস্তুটিকে কি বলা হয়? স্থিতিশীল বলা হয়, স্থিতিশীল বলা হয় এবং বস্তুর এই অবস্থাকে কি বলা হয়? স্থিতি, স্থিতি। তিন, সকল গতি আপেক্ষিক। সকল গতিকে কি বলা হয়? আপেক্ষিক। কি বলা হয়? আপেক্ষিক। সকল গতিকে বলা হয় কি? আপেক্ষিক। গতিকে বিভিন্নভাবে শ্রেণীকরণ করা যেতে পারে। গতিকে বিভিন্নভাবে শ্রেণীকরণ করা যেতে পারে, যেমন ক চলন গতি, খ ঘূর্ণন গতি, গ জটিল গতি, ঘ পর্যাবৃত্ত গতি, ঙ স্পন্দন গতি বা দোলন গতি। গতিকে এখানে আমরা কয় ভাগে ভাগ করে দেখলাম? পাঁচ ভাগে। তাহলে গতিকে অরিজিনালি আমরা পাঁচ ভাগে ভাগ করেছি বা ভাগ করা দেখতে পাচ্ছি। একটা চলন গতি, ঘূর্ণন গতি, জটিল গতি আর পর্যাবৃত্ত গতি, স্পন্দন গতি বা দোলন গতি বলা হয়। কোনো গতিশীল বস্তুর সকল কণা বা বিন্দু একই সময়ে একই দিকে সমান দূরত্ব অতিক্রম করলে তাকে চলন গতি বলে। কোনো গতিশীল বস্তুর সকল কণা বিন্দু একই সময় একই দিকে সমান দূরত্ব অতিক্রম করলে তাকে কি গতি বলে? চলন গতি বলে। তাকে কি গতি বলে? চলন গতি। এটা কিন্তু একটা সংজ্ঞা হয়ে যাচ্ছে, ঠিক আছে? এগুলো দাগিয়ে রাখবা, মেমোরাইজ করে ফেলবা। এগুলো তো সংজ্ঞা, ভেরি ভেরি ইম্পর্টেন্স, মেমোরাইজ করতে পারো। এটাও কিন্তু সংজ্ঞা, ঘূর্ণন গতি। বাকিগুলো সব মেমোরাইজ করা উচিত তোমাদের। সকল গতিকে কি বলা হয়? আপেক্ষিক গতি। লাস্ট, কোনো বস্তুর সকল বিন্দু একই পথে না চলে এর প্রতিটি বিন্দু যদি এর কেন্দ্রের চারদিকে ভিন্ন ভিন্ন ব্যাসার্ধের বৃত্তাকার পথে চলে তাহলে এই গতিকে বলা হয় ঘূর্ণন গতি। কি গতি? ঘূর্ণন গতি। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.